Hello everyone, good afternoon. তো এদিকে দুপুরবেলা দেখতে পাচ্ছ, রান্নাঘর থেকে তোমাদের সাথে ইন্ট্রোটা দিচ্ছি। তো তোমরা সকলে কেমন আছো? আশা রাখছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তো এই দুপুরবেলা রান্না করতে চলে আসছি। সকালবেলা কালকের মাছের চচ্চড়ি ছিল, একবারে ভাতটা বানিয়েছি চচ্চড়ি দিয়ে, সকালের খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। আর হচ্ছে এখন এদিকে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে দুধ জাল হচ্ছে, আর এদিকে আমি মাছ ভাজছি। অর্ধেক মাছ ভাজা প্রায় হয়ে গেছে। তো এখন একটু মাছের ডিম বাকি আছে আর মাছের মাথাগুলো বাকি আছে। চলো এগুলো ফটাফট ভেজে নেই। তো কালকেও খেয়ে দিচ্ছি মাছ, আজকেও মাছ। তো কয়েকদিন ধরে না, মানে 14-15 দিন থেকে ডেলি মাছ মাংস, ডেলি মাছ মাংস ডিম খাচ্ছি। তো বলবো, মাছ মাংস ডিম শুটকি মাছ এগুলো দিয়ে খাওয়াচ্ছি। একদিনও এমনি এমনি খেতে পারে না আমার বর। আমার তো কিছু প্রবলেম হয় না, আমি খেতে পারি, কিন্তু আমার বর একদমই কিছু মানে মুখে দিতে চায় না। যদি কোনো দিন কোনো কিছু না হয়, মাছ মাংস ডিম শুটকি মাছ কিচ্ছু যদি না হয়, বলে কি তোমার তরকারি আজকে ভালো হয়নি। ভালো হলেও বলবে আজকে ভালো হয়নি, এরকম একটা ব্যাপার। তো কী আর করা যাবে খেতে না পারলে, তাই না? তো আজকে আমাদের বাড়িতে একটা, মানে কি বলবো, জেঠু, মানে জেঠুই হবে হয়তো, মানে খেতে আসবে একটা বয়স্ক লোক। তো ওকে নাকি বাজারে দেখা পেয়ে বলছে আমার হাতে খেতে চেয়েছে, তার জন্য আজকেও মাছ নিয়ে এসেছে। হ্যাঁ মা, ওর মেয়ে ওইদিকে আবার ডাকছে। কি হয়েছে? চকর শেষ? ওই দেখো আমার মেয়ে ঘুরছে। এতক্ষণ স্নান করে দিতে চাইলাম, রোদ্রুটাই চলে গেল। এখন কি স্নান করে দেওয়া যাবে? জল খাবে? ফাইনালি প্রায় রান্না বান্না কমপ্লিটের দিকে। তো এদিকে মাছের ঝোলটা এখন কষাচ্ছি, কষিয়ে জল দিলে হয়ে যাবে মাছের ঝোল।
এইরকম অসহায় মানুষদের খাওয়াতে কার না ভালো লাগে বলো তো? আমার তো ভীষণ ভালো লাগে। তো খেয়ে এত প্রশংসা করবে, এত প্রশংসা করবে, কি আর বলবো।
পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়েছি,
মানে আমিও মানে সন্তুষ্ট হয়েছি মন থেকে যে মাছের ঝোলটা নাকি এত টেস্ট হয়েছে, বারবার করে বলছে।
মানে ধীরে ধীরে কিছু
তো এইভাবে যদি বলে তো আমার কার না ভালো লাগে বলো?
বাস প্রায় সব মশলাটাও কমপ্লিট, এবার জল দেওয়া বাকি।
মনে হয় যে বেশি বেশি করে খাওয়াই, খেতে না চাইলেও মনে হয় বেশি বেশি করে খাওয়াই, তাই না? তো সে লোকটাও খুবই অসহায়, না বউ আছে, মেয়ে আছে, দুটো বিয়ে হয়ে গেছে, ছেলে একটা পাগল। তো দিন ধরে মানে কারো হাতে রান্না খায় না, একদম বয়স্ক হয়ে গেছে। আমার তো মনে হয় চোখেও কম দেখে, নিজে রান্না করে খায়, ভাবো কেমন লাগে, তাই না? আর খাওয়াতে হলে এরকম মানুষদেরই খাওয়াতে লাগে, যে বলবে খুব ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে। একদম সরল সাদাসিধা মানুষদের খাওয়াতে হয়। আর যারা খেয়েও বলবে যে দেয়নি বা খাওয়ায়নি, ওইরকম কথা বলবে, তো তাদেরকে খাওয়ার থেকে না খাওয়া অনেকটা বেশি ভালো, তাই না? কিছু কিছু মানুষদের আমিও খাওয়াইছি, আমার সাথেও এরকমটা হয়েছে।
তো মানুষের সামনে বলে যে আমি খাওয়াই না বা দেই না, এরকমটাও বলে, জানো তো। তখন কেমন লাগে বলো তো? দিয়েও কেমন লাগে, আর খাওয়ার পরও মানুষের সামনে যখন বদনাম করে তখন কেমন লাগে বলো? অনেক মানুষের কাছে আমি শুনেছি। তো এই দেখো খেতে বসেছে, অনেক তৃপ্তি করে খাচ্ছে, জানো তো। মনে হচ্ছে কতদিন থেকে খায় না। গুড মর্নিং, চলে আসলাম পরের দিন। তো দুদিনের ভিডিও একসাথে দিতে হচ্ছে। এটা যে আগের ভিডিও ক্লিপটা দেখলে, মানে ভিডিওটা দেখলে এতক্ষণ ধরে, ওই ভিডিও ক্লিপটা কয়দিনের আগের।
গুড মর্নিং বন্ধুরা। এদিকে ব্রাশ ট্রাশ করে এদিকে একটু চলে আসলাম। তো দেখি কয়টা জলপাই পাই নাকি। আজকে জলপাই চাটনি খাওয়ার ইচ্ছা করেছে, অনেকদিন থেকে টক টক মনটা করছে। এমনি না ওই তরকারি বাতি দিয়ে ভাত খেতে ইচ্ছা হয় না, ভাবছি আজকে জলপাই চাটনি করে ভাত খাবো। কালকেও ভাত খেতে পারিনি, রাত্রিবেলা তো খাইনি, বাসি ভাত অনেক আছে। চলো।
সকাল সকাল ঘুম থেকে উঠে গ্রামের যদি এরকম একটা ওয়েদার দেখতে পাও, আবহাওয়া পাও, শীতের সকালে একটা ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া, মিষ্টি একটা রোদ্রু, শীতের তার ফাঁকা একটা মাঠ, দেখো কত সুন্দর না লাগছে, তাই না? এই দেখো এখন দোলাটা কিন্তু পুরো ফাঁকা হয়ে গেছে। এখন এরা এদিকে লাগাবে সবাই, মানে ভুট্টা অলরেডি সব, মানে অনেকেই গাড়া চালু করে দিয়েছে, আর অনেকেই এখনও মানে ক্ষেত রেডি করতে পারেনি বা করছে।
দেখো মাঠটা কি সুন্দর ফাঁকা, কি সুন্দর লাগছে।
এই দেখো এটা যেমন রেডি হয়নি, এটা এখন মানে রেডি করবে, তারপরে গাড়বে হয়তো।
বাবা, আলেটা একদম বেঁকা হয়ে গেছে।
তো এদিকে আমরা হেঁটে হেঁটে এখন বাড়ি চলে আসছি।
বাবা বাবা।
জলপাই কুড়াতে গিয়ে একটা জলপাইও পাইনি, তো বেকার গেলাম, সময়টা নষ্ট হয়ে গেল, তো বাড়ি চলে আসলাম। তারপরে তোমাদেরকে তো বললামই যে আমার বাসি ভাত অনেক আছে, কালকে রাত্রিবেলা খাইনি। বুদ্ধি করে ভাতটা পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি, এমনি ঠান্ডা ভাত খেতে ইচ্ছা করবে না তার জন্য।
শুভ দুপুর বন্ধুরা। তো এখানে খাচ্ছি পুরি আর হচ্ছে সুজি। তো মানুষ দুপুরবেলা খায় ভাত, আমি খাচ্ছি দেখো পুরি আর সুজি। ভাত সে সকালে খেয়েছি, আর এখন না একটু খিদে খেতে পাচ্ছে। তো এদিকে তার জন্য একটা পুরি ছিল আর একটু সুজি মেয়ের জন্য বানিয়েছি সকালে, মেয়ে খায়নি, এটা নিয়ে বসে পড়েছি খেতে। চলো। তো এখন বাজে 12:30, জানি না একটু খিদে পেল, তার জন্য একটু বসে পড়লাম খেতে। খাওয়া দাওয়া করে আরও কাজে বাজে লেগে পড়বো, কাজ বাজে। চলো খেতে। আর হচ্ছে পুরি আর হচ্ছে আমার সুজি খুব ভালো লাগে।
আর এইদিকে হচ্ছে দুপুরবেলা আমাদের বাড়ি একটা স্পেশাল মেনু, যেটা হচ্ছে বাঙালিদের একদম প্রিয় খাবার, নাপার পেলকা। দেখো আমি কিন্তু কোনোদিন বানাইনি, আজকে হচ্ছে ফার্স্ট টাইম বানাচ্ছি নাপার পেলকা। পেলকা বলো, সেকা বলো, আমাদের বাড়িতে বেশি একটা বানানো হয় না, কারণ আমার বর পছন্দই করে না। আমরা তো দুজন মানুষই খাই, তাই না? কার জন্য আর বানাবো? যেদিন বলবে সেদিন বানাতে হবে। তো আমিও যেদিন বলে সেদিন একদম দেরি না করে চটফট মানে সেকা বানিয়ে দিই, কারণ আমার এটা প্রিয় খাবার। এটা হলে মানে খুবই ভালো আমি খাই আর কি, খুবই ভালো লাগে। তো তাহলে দু মুঠ ভাত মনে হয় বেশি খাই, এরকম একটা লাগে। তো আমি প্রথমে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা ও রসুন দিয়ে জলটা মানে ফুটিয়ে নিয়েছি। তারপরে দেখতেই পারলে নাপাগুলো দিয়েছি, তারপরে লবণ দিয়েছি, সোডা দিয়েছি। তো এদিকে এখন জাল হতেই থাক। চলো এদিকে দেখো জানলা দিয়ে কি সুন্দর একটা রৌদ্র রৌদ্র ঢুকেছে। তো সেকা সরি পেলকা দিয়ে তো খুবই ভালোই খেলাম। তো তারপর আর তোমাদের সাথে আসা হয়নি, বিকালবেলা একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করলাম। তারপরে এদিকে সকাল মানে সকাল সরি কি বলছি উল্টা পাল্টা। তারপরে এদিকে সন্ধ্যার সময় চলে আসছি চা নিয়ে। চা আর এটার নাম জানি কি বনের মতো, খুবই খাইতে টেস্ট আর কি। তো এটা কালকে রাত্রিবেলা আমার বর নিয়ে এসেছে, মেয়ে একটা খেয়েছে, আর কালকে আর রাত্রিবেলা আমি খাইনি, আজকে খাচ্ছি। দেখো তো চা দিয়ে খেয়ে নেবো, চলো দুটো, একটা খেয়ে ভালো লেগেছে, তারপরে আর একটা মানে নিব। তো এদিকে চাটাও খুবই ভালো হয়েছে, কারণ আমি চায়ের মধ্যে না যখন চা বানাই দুধের মধ্যে জল মেশাই না, শুধু দুধ দিয়েই চাটা বানাই, তার জন্য খেতে দারুণ হয় চাটা। আর এদিকে চাও খাচ্ছি, এদিকে কাজ বাজও করছি। দেখো এদিকে চা খেতে খেতে এদিকে দু প্যাকেট আটা আমি এসে টেকে নেব, টেকিয়ে নেব, তাহলে রুটি ভাজার সময় সুবিধা হয়। তো একবারে এদিকে 2 কেজি আটা আমি টেকে আগে মানে এসনে 3 কেজি 2 কেজি করে দিত, আমি একবার টেকে বয়ামে ঢুকিয়ে রাখতাম, অল্প অল্প করে মানে রুটি ভাজার সময় অসুবিধা হতো না। আর এখন তো দোকানের জন্য আটা এসে করতে হয়, এখন আর ওইভাবে টেকিয়ে রাখা হয় না, সাথে সাথে টেকিয়ে সাথে সাথে এসে মানে লাগে আর কি আমাদের 2-3 কেজি করে আটা প্রত্যেক দিনই। চাটা টেকিয়ে তারপরে চা খেয়ে মানে একটু রেস্ট করতে যাব, শরীরটা এত খারাপ হবে, এত খারাপ হবে কি আর বলবো, গিয়ে শুবো একটু। তো মানে শরীরটা ভীষণ খারাপ হয়ে যায় হঠাৎ করে। আজকে কিন্তু বিকালবেলা আমার প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়েছে, কিন্তু মেয়ে এমন অত্যাচার করছে, মানে একটু শুতে যাব তো শুতেই দিচ্ছে না। তো ওইভাবে ওকে একটু মানে রাস্তায় হাঁটাহাঁটি করতে নিয়ে গেছি। সন্ধ্যার সময় শরীরটা ভীষণ খারাপও করছিলো, বমি পাচ্ছে আর হচ্ছে মাথা ঘোরাচ্ছে। তো এদিকে তোমাদের আমার পুরো ঘরটা দেখিয়ে দিলাম। ঘরটা সন্ধ্যার সময় সুন্দর করে মানে গুছিয়ে নিলাম। ভাবলাম এখন যদি বিছানার মধ্যে শুই তো মানে হাসকাইতে ঘরটা এলোমেলোই থাকবে, তার জন্য ঘরটা গুছিয়ে তারপরে শুবো একটু। আর এদিকে দেখো ফ্রিজের কাবার বলো, তারপরে র্যাকটা বলো, সুন্দর করে গুছিয়েছে। ফ্রিজের কাবারটা তুলে নিয়েছি। ফ্রিজের কাবারটা অনেক দিন থেকে মানে ধোয়া হয় না, ধুলো হয়ে গেছে, তার জন্য ফ্রিজটা অফ আছে এখন। তো ঠান্ডার দিনে বেশি ফ্রিজটা চালা হয় না। তো র্যাকটাও দেখো সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এদিকে মানে মেঝেটার মধ্যে বিছানার চাদর একটা বিছিয়ে দিয়েছি, আর একটা তো ম্যাট আছেই, ওটা বিছিয়ে দিয়েছি।
তো ভীষণ ঠান্ডা লাগে। যা যা কাজকর্ম ছিল তো সব করে এই যে একটু শুয়েছি, এই যে এখন থেকে আমার শুরু হয়ে যাবে শরীর খারাপ। তারপরে মেয়েও ওইদিকে দেখো ঘুমাচ্ছে, আজকে মেয়ে অনেকটা ঘুমিয়েছে আর কি।
চলে আসলাম বন্ধুরা ভিডিওটা শেষ করতে। তো ভিডিওটা কালকে শ্যুট করা হয়েছে, ভিডিওটা শেষ করাই হয়নি, তো ভাবলাম এখন ভিডিওটা শেষ করে পোস্ট করে দেবো। মোবাইলের রিচার্জও শেষ হবে একটু পরে। ওইখানে কি করতেছিস? পড়বি তো ওইখানে, যদি পড়িস নাক মাথা সব ফাটবে কিন্তু, সব ফাটবে কিন্তু। এদিকে আসো, এদিকে কথা বলি আসো, আসো কথা বলি আসো। তো এই যে কথা বলতে আসলেই আমার মেয়ে অত্যাচার করে, ধুর ভালো লাগে না তার জন্য। আজকে সারাদিন আমি ভিডিও করিনি, ভিডিও শ্যুট করা হয়নি, অল্প একটু করতেছি, মানে ভালো লাগছে না আজকে আর। তো চলো আজকের মানে যেটা ভিডিও পোস্ট করব, তো যাই হোক আজকে যেটা ভিডিও পোস্ট করব তোমাদেরকে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে তাও তবুও কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো ভালো লাগলে like, comment, share and subscribe করবে। তো <laughs> বারবার বলছি দেখো সাবস্ক্রাইব সাবস্ক্রাইব, ইস মাম্মা। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নতুন ভিডিওতে নতুন রূপে। তো আমার ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, অবশ্যই তোমাদের জন্য আমি ভিডিও পোস্ট করব।
আমি খাবো। আমি
তো তোমরা আমাকে বেশি বেশি করে ভালোবাসা দাও।
মা
তো চলো, এই দেখো আমার মেয়ে অবস্থা, জামা বের করলে এখন জামা পরবে। তো চলো tata, bye bye, good night, শুভরাত্রি।
আমার দিকে।
এখন বাজে 7টা। টাটা দিয়ে দাও তো, বলো মানে তোমরা সবাই কেমন আছো?
মামা সবাই
বলো কেমন আছো? বলো টাটা, সবাইকে টাটা। বলো আমাদের, আমার মা মেয়ের ভিডিও গুলো সবাই দেখবে।
আমার মা মেয়ে দেখি।
টাটা।
টাটা।
চলো, আমার মেয়ে একটু কথা বললো তোমাদের সাথে। চলো আমাদের ভিডিওগুলো প্লিজ প্লিজ অনুরোধ করে বলছি দেখো, ভালো হলেও কমেন্ট করবে, খারাপ হলেও কমেন্ট করবে, যেটা সত্যি সেটা ভালো হলেও বলবে, খারাপ হলে যদি খারাপ হয় তবু বলবে খারাপ হয়েছে, তো আমি আবার ভালো করার চেষ্টা করব।
আমি ঠাকুমা।
আর খারাপ ভিডিও দেখে যদি তোমরা বলো ভালো হয়েছে, কিন্তু আমি কোনোদিন কিন্তু শিখতে পারবো না, তার জন্য বললাম যেটা সত্যি সেটাই বলবে। তো চলো, প্রথমে মানুষ খারাপ দিয়েই শিখে, তাই না, শিক্ষা পায়। তো চলো আজকের মতো টাটা। বেশ অনেকটা বক বক করে ফেললাম, 2 মিনিট বক বক করে ফেললাম।